প্রায় ৩৫ বছর আগে ঈদগাহ নামাজ পড়ার জন্য হাজী মোহাম্মদ আলী মোল্লা জমি দান করে। চমকপুর, রামচন্দ্রপুর, কুলগাছি, ইলিমপুর প্রায় 10টি গ্রাম মিলিয়ে কয়েক হাজার মানুষ নামাজ আদায় করে। কিন্তু পায়ে চলার রাস্তা ছাড়া কোনো নির্দিষ্ট রাস্তা না থাকায় চরম সমস্যায় পড়তে হতো। ৩৫ বছর অবসান ঘটিয়ে নসিপুর গ্রাম পঞ্চায়েত সদস্যরা মিলে রাস্তা তৈরি করার উদ্যোগ নেয়। পরিশেষে আমিনুল ইসলাম, নেফাজউদ্দিন, মফিজউদ্দিন, রায়ান আলী ব্যক্তিগত জমি দিয়ে আজ রাস্তার শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন ঈদগাহের ইমাম অলিউল্লাহ সাহেব, নসিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুদ্দিন মহাশয়, পঞ্চায়েত সমিতির সদস্য ও গ্রাম পঞ্চায়েত সদস্য কামারুজ্জামান থেকে শুরু করে মেম্বার হান্তাব আলী, ইসমাইল শেখ, ওহিদুল ইসলাম সহ আরও অনেকে।
আজকে প্রোগ্রাম কি ছিল?
আজকের মেন উদ্দেশ্য ছিল চমকপুর গ্রামবাসী, ইলিমপুর, রামচন্দ্রপুর উভয়ের একটা যে ঈদগাহ, যাতায়াতের যে রাস্তাটা ছিল না, এখানকার মেম্বারদের যে উদ্দেশ্য মানে উদ্যোগ ছিল যে আমরা যেভাবে হোক রাস্তাটা করব, তাই তারা আজকে সাকসেসফুল হয়েছে এবং রাস্তাটা আজকে তাদের কাজ স্টার্ট হয়েছে। এটাই ছিল তাদের মেন উদ্দেশ্য।
আপনার পরিচয়? কেমন লাগছে আপনার, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া যে আজকে দীর্ঘদিনের প্রচেষ্টায় এলাকাবাসীর উদ্যোগে আজকে রাস্তাটা আমরা উদ্বোধন করতে পারলাম। এটা নসিপুর অঞ্চলের একটা বৃহত্তম ঈদগাহ, বেশ একাধিক গ্রাম নিয়ে ঈদগাহ আছে। অত্র এলাকায় মানুষজন অনেক সমস্যায় ভুগছিল। বর্ষাকালীন ঈদগাহা আসা, নামাজ পড়তে, অসুস্থ ব্যক্তিদের গাড়িতে আসা, এই সমস্যাগুলো সব ছিল। ইনশাআল্লাহ আজকে থেকে আমরা সেই সমাধান পেয়েছি। আমাদের নসিপুর জিপির দায়িত্বশীল যেনারা আছেন, মেম্বার প্রধান সকলে এসছেন, আর আমাদের উদ্দেশ্য আজকে পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, এই ঈদগাহ এবং এই রাস্তা আল্লাহ যেন কবুল করে। আসসালামু আলাইকুম।
দেখো, চমকপুর, ইলিমপুর, ফুলগাছি, রামচন্দ্রপুর সমন্বয়ে এটা একটা বিশাল ঈদগাহ। এই ঈদগাহের দীর্ঘদিনের সমস্যা ছিল যেটা মানুষ সাইকেলেও আসতে পারতো না, হেঁটে আসা ছাড়া কোনো উপায় ছিল না। আজকে দিনে বিভিন্ন পঞ্চায়েতের মেম্বার সহ এলাকার মেম্বার হান্তাব, ইসমাইল, ভুট্টু সহ তাদের উদ্যোগে এবং প্রচেষ্টায় আজকে দীর্ঘদিনের যে দাবি, সে দাবি আজকে মিটতে চলেছে এবং তার অবসান ঘটতে চলেছে। আজকে শুধু সাইকেলে নয়, বাইকে নয়, এবার চার চাকা নিয়ে ঈদগাহ ময়দানে আসতে পারবে এলাকার মানুষ। আজকে এই রাস্তা উদ্বোধন হলে এলাকার মানুষ খুব খুশি এবং আগামী দিনেও মানুষ যাতে ঈদগাহের আরও কলেবর বৃদ্ধি পায় এবং মেম্বারদের সহযোগিতা পায়, সে আশা আকাঙ্ক্ষা রেখে মানুষ আজকে এটা
যে প্রোগ্রাম ছিল আমাদের রাস্তা শুভ উদ্বোধন, প্রথমে ধন্যবাদ জানাই হাজি মোহাম্মদ আলী মুন্না মহাশয়কে। তিনি এই যে 8 থেকে 10টি গ্রামের মানুষের কথা ভেবে একটি ঈদগাহ দান করেছিলেন বিগত প্রায় 5 বছর আগে। কিন্তু দীর্ঘদিন ধরে কোনো রাস্তার সমস্যা ছিল, রাস্তার একটা সমস্যা শুনতে আসছিলাম আমরা, এই আজ হবে কাল হবে, বহুদিন প্রত্যেক ঈদের নামাজে আমরা এই রাস্তার সমস্যা শুনতাম, কিন্তু তার সুরাহা মিলেনি। যাই হোক, আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য মিলিয়ে এবং বিশিষ্ট ব্যক্তিদের মিলিয়ে এবং ঈদগাহ কমিটির মানুষদের আলোচনা করে আমরা রাস্তার সমাধান করার চেষ্টা করেছি বা আমরা যতটা পেরেছি করেছি। এবং ধন্যবাদ জানাই আমাদের চারটি কাকাকে, আমিনুল ইসলাম, নিফাজউদ্দিন ও মফিজউদ্দিন ও রায়ান আলীকে। তাদের আজকে জমির উপর দিয়ে আজকে তাদের রাস্তাটি শুভ উদ্বোধন হচ্ছে, রাস্তাটা শুরু হচ্ছে। আমাদের চেষ্টা আছে আগামী দিনে।
Bureau report, Chetana news.
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানেই একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, কান্দি, মুর্শিদাবাদ। মোবাইল নম্বর 9126417410 অথবা 7908682681 এই নম্বরে।